হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীর কোনো মানুষ কিন্তু ঠকতে চায় না, জানা সত্ত্বে কেউ ঠকতে চায় না, সবাই জিততে চায়। তবে এই পৃথিবীতে কুটির মধ্যে গুটি কিছু কিছু লোক আছে যে তারা ইচ্ছায় অনিচ্ছায় ঠকে যায়। ইচ্ছায় অনিচ্ছায় ঠকে কেমন? যেমন দেখা গেছে একটি বাচ্চা তার সাথে খেলতেছে, তখন দেখা যায় খেলতে খেলতে যদি বড় মানুষটা জিতে ফেলে তখন ছোট মানুষটা মন খারাপ করে কান্নাকাটি করে। তখন সে দেখা যায় দুইবার তিনবার জিতেছে, ছেলেটা বাচ্চাটার খুব মন খারাপ, সে পারতেছে না। তখন আবার খেলতে খেলতে ছেলেটাকে আবার জিতিয়ে দেওয়া হলো, ছেলেটাকে আবার জিতিয়ে দেওয়া হলো, কিন্তু ছেলেটা খুব আনন্দ পেল। তো এই পৃথিবীতে একটা মানুষের যদি ষাট বছর পার হয়ে যায় তবুও কিন্তু কিছু কিছু মানুষের চরিত্র বাচ্চাদের মতো, তাদের আধ্যাত্মীক জ্ঞান নেই, তাদের ওরকম আল্লাহর প্রেমিক হওয়ার মতো জ্ঞান নেই। তবে কিছু কিছু লোক দুনিয়ার লোভে পড়ে তারা খালি দুই হাতে থাপাতে থাকে, এটা করব সেটা করব, বাড়ি করব গাড়ি করব। এটা আসলে এ ধরনের কিছু লোক তারা দেখা যায় কখনো হারতে রাজি নেই, কথায়ও হারতে রাজি নেই, কাজেও হারতে রাজি নেই, কোনো কিছুতেই নাই। কিন্তু দেখা যায় এইসব লোকেদের সাথে যখন কেউ সম্পর্ক রাখে তখন সে সেই যেই লোকটির সাথে সম্পর্ক রাখবে, তো সে যদি একজন ভালো আত্মা হয়ে থাকে, ভালো একটা পজিশনের একটা মানুষ হয়ে থাকে, তাহলে সেই লোকটির সাথে চলে কখনো সে শান্তি অনুভব করবে না। বরঞ্চ তারা যদি কথায় জিততে চায় তাদেরকে জিতিয়ে দেওয়া হোক। হয়তো প্রথমত একটি কথা বলা হবে, বাবা এটা করো না, বাবা ভাই এটা করো না, এটা করলে এটা হবে। কিন্তু তুমি দুইবার তিনবার বলার পরে সে আর মানেনি, কিন্তু তখন তুমি তার কথাটা গুরুত্ব দিয়ে দাও, সে আমারটা না মানলে না মানবে। কিন্তু আজকের কথা হলো যে আমি যে দুইবার তিনবার বলেছি, সে যখন এই কাজটা করে একদিন ধরা খাবে বা আটকা পড়ে যাবে, বিপদগ্রস্ত হবে, তখন সে আমাকে স্মরণ করবে। আর আল্লাহ বলেছে কি, আমি ধৈর্যশীলদের সাথে আছি, এবং সে যখন আমাকে মানল না, সে কোনো একদিন আমাকে স্মরণ করবে। আর আল্লাহ কি বলেছে যে স্মরণের মরণ নেই। তো এমন কিছু স্মরণ আছে যে স্মরণের কখনো মরণ হয় না। তবে তাদের যখন সেই চক্ষু ফুটবে, সেই জ্ঞানে ভারী লাগবে, তখন তারা বলবে যে আরে এই লোকটা তো খুব ভালো ছিল, সে তো আমাদের ভালোই চেয়েছিল, কিন্তু আমরা তার সাথে তর্ক করেছি, তাকে আমরা মূল্যায়ন করিনি, আজকে ওনার কথাটাই তো ঠিক হলো। তো এই যে একটা কথা ভেবে যখন একটা মানুষ নিয়াস ফেলে বলল যে হ্যাঁ এই লোকটি তো ভালো কথাই বলেছিল, আমরা তাকে চিনতে পারলাম না, আমরা তাকে মানতে পারলাম না। তবে কিছু কিছু বিষয়ে হেরে যেতে হয়, আর এই হেরে যাওয়ার ভিতরে এই হেরে যাওয়ার ভিতরে জিত লুকিয়ে আছে, এই হেরে যাওয়ার ভিতরে আত্মত্যাগ আছে, এই হেরে যাওয়ার ভিতরে সম্মান আছে। তবে এই পৃথিবীতে আমরা কখনো দেখা যায় এমন এমন পরিস্থিতি দাঁড়ায়, তখন আমাদের নিজের ইচ্ছে করে হেরে যেতে হয়। আর এই হেরে যাওয়ার আগে তো কিছুটা লড়াই করতে হয়। তো কিছুটা করা হয়েছে, কিন্তু সর্বক্ষণ না করলাম। তো যেতটুকু করা হয়েছে এবং আমার করাটা লিগেল ছিল আর তার করাটা আনলিগেল ছিল, কিন্তু আমি যখন নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় আমি হেরে গিয়েছি, কোনো একদিন দেখব তার কাছে আমি পেরে গিয়েছি। তবে হে জগতবাসী, যে এই পৃথিবীতে যারা হারতে শিখেছে তারাই কিন্তু পারতে শিখেছে, যারা হেরে গেছে তারা একসময় জিতে গেছে। তো প্রথমত যারা বেশি বেশি জিতে যাবে, এর পরবর্তীতে তারা হারতেই থাকবে। তাই প্রথমত হার ভালো, শেষের দিকে আমাদের জয় হবেই। আজকের আলোচনাগুলো তেমন একটা গভীর করে আপনাদের সাথে করতে পারলাম না, তবু যতটুকু বলেছি যে আমার মনটা চাইল যে জিতে যাওয়ার মধ্যে কোনো আনন্দ নেই, হেরে যাওয়ার মধ্যে একটা আনন্দ আছে। আর হেরে যাওয়ার মধ্যে আনন্দটা কি? হেরে যাওয়ার মধ্যে আনন্দ যেটা, সেটা হলো যে আত্মত্যাগ। এই পৃথিবীতে যারা আত্মত্যাগী মানুষ, তারা শরীরের সুখ এবং বাহিরের আনন্দ বা সম্মানটুকু চায় না। তারা যখন যা তখন তা, দুঃখেও হাসে সুখেও হাসে। তখন এদের কাছে যারা আসে তারা যদি তাদেরকে চিনতে পারে তাহলে বাঁচে, আর না হয়তো কোনোদিন ফাঁসে। তবে আমার যে কথাটি আজকে বোঝাতে চাইলাম যে আল্লাহ কোরআনে বারবার বলেছে যে তোমরা ধৈর্যশীল হও এবং ধৈর্যশীলদের সাথে আমি আছি। তো আজকে দেখা যায় আমি ইচ্ছায় অনিচ্ছায় হেরে গিয়েছি, তো কোনো একদিন দেখা যায় যে আল্লাহ আমাকে এমন একটা জায়গায় দাঁড় করাবে, তখন আল্লাহ কোনো একদিন আমাকে এমন একটা জায়গায় দাঁড় করাবে আমি যেখানে অসম্মান হয়েছিলাম তখন আমি সম্মানী হয়ে ফিরব। তাই বলা হয়েছে যে ধৈর্যশীল হওয়ার কথা আল্লাহ বারবার বলেছে এবং ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। তো আমি যে ধৈর্য ধরেছি, হয়তো কিছুদিন চলে গেছে আমার অসম্মানের সাথে, তো কোনো একদিন আমার এই ধৈর্যগুলা মানুষের চোখে পানি আনবে, মানুষকে সুপথ দেখাবে এবং আমি নিজে সম্মানী হব। হে জগতবাসী, জানি না আজকের আলোচনা তো একটু নর্মাল করে করছি, অত গভীর কোনো আলোচনা করছি না, কিন্তু তবুও আমি বুঝি যারা এই আলোচনাগুলো একটু গুরুত্ব দেবে এবং চিন্তা করবে, হয়তো কথাগুলো নর্মাল, কিন্তু করতে গেলে এবং বাস্তবতার সাথে মিলিয়ে যখন করা হবে তখন তার জয় হবে ইনশাল্লাহ। তবে হে জগতবাসী, আমাদের চ্যানেলের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।